আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার প্রবাস জীবনের মূল্যবান সময় বাঁচুক, এটি আমাদের কামনা। সেপ্টেম্বর মাসের 8 তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপনি দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 75 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশ ক্যাশ পিক আপে 28 টাকা 50 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 52 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 32 পয়সা। সৌদির এক রিয়াল 32 টাকা 52 পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 32 পয়সা। ইউএস এর $1 121 টাকা 57 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ 122 টাকা 38 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 55 পয়সা, bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 144 টাকা 55 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 141 টাকা 33 পয়সা, ক্যাশ পিক আপ 144 টাকা 79 পয়সা। ব্রিটেনের পাউন্ড 164 টাকা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 161 টাকা, ক্যাশ পিক আপ 163 টাকা 90 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 80 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ 93 টাকা 86 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 22 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ 78 টাকা 92 পয়সা। নিউজিল্যান্ড ডলার 71 টাকা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ 68 টাকা 18 পয়সা। কানাডিয়ান ডলার 91 টাকা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ 87 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 14 পয়সা, bank to bank bKash cash pick up. Omani Riyal 313 টাকা, bank to bank bKash cash pick up. Bahraini dinar 323 টাকা 21 পয়সা, bank to bank bKash cash pick up 321 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 43 পয়সা, bank to bank bKash cash pick up. Kuwaiti dinar 398 টাকা, ক্যাশ পিক আপ 393 টাকা 50 পয়সা। সুইজারল্যান্ড ফ্রেন্স 150 টাকা 71 পয়সা, bank to bank bKash cash pick up 150 টাকা 48 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 92 পয়সা। জাপানি ইয়েন 82 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 36 পয়সা। জর্ডান প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। সাম্প্রতিক সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করতে দেখা যায়। এক্ষেত্রে আমাদের করণীয় সর্বোচ্চ টাকা রেট পাচ্ছে কিনা বিষয়টা নিশ্চিত করা এবং যে সকল এক্সচেঞ্জ কোম্পানি 2.5% প্রণোদনার টাকা ঘোষণা করে না, তাদের মাধ্যমে আমরা প্রণোদনার টাকা পাই বিষয়টি কনফার্ম করা।